সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বোরো ধানের দশটি জাত সম্পর্কে আলোচনা করব। দর্শক মণ্ডলী, আপনারা যারা বোরো ধানের জাত নিয়ে কনফিউশনে আছেন যে এই বোরো মৌসুমে আপনারা কি কি ধান চাষাবাদ করবেন এবং এই জাতগুলোর জীবনকাল সম্পর্কে আপনাদেরকে জানাবো। এই জাতগুলো সবই উচ্চ ফলনশীল এবং এগুলো প্রত্যেকটি জাতের ফলন হলো পঁচিশ মনের উপরে। অনেক ইউটিউবার আপনাদেরকে অনেক ভুল ভ্রান্তি, অনেক ধরনের কথাবার্তা বলে যে বিঘায় চল্লিশ মন পঁয়তাল্লিশ মন ধান হয়, এগুলো হলো সম্পূর্ণ মিথ্যা। বোরো ধানে পঁচিশ মনের উপরে এই জন্য বললাম যে পঁচিশ মনের নিচে কোনো ধান হবে না। আমি যে দশটি ধানের বোরো ধানের জাত সম্পর্কে আলোচনা করব, এগুলো এই দশটির একটি ধানও পঁচিশ মনের নিচে হবে না। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার এই ভিডিওটি যারা দেখছেন, যারা নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি কেমন হলো এবং আপনাদের আর কি বিষয়ে জানা দরকার অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমার এই চ্যানেলে বোরো ধানের জাত সম্পর্কে বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আপনারা দেখতে পারেন। তো আজকে বোরো ধানের দশটি জাত এবং এদের জীবনকাল সম্পর্কে আলোচনা করব। আগেই বলেছি এগুলোর সবগুলার ফলন হলো পঁচিশ মনের উপরে, শতাংশে এক মন পর্যন্তও ফলন দিতে সক্ষম যদি আপনি সঠিকভাবে পরিচর্যা করতে পারেন, সুষম মাত্রায় সার প্রয়োগ করতে পারেন এবং আপনার জমির অবস্থা যদি ভালো হয়। সব জমিতেই কিন্তু পঁচিশ মনের উপরে ধান হবে না, এটা আপনারাও জানেন, আমরাও জানি এবং বাংলাদেশের প্রায় সকল কৃষক ভাইরাই এ বিষয়ে জানেন। প্রথমে আসি বিনা ধান দশ। বিনা ধান এটি হলো বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি ধানের জাত। এই বিনা ধান দশ এর জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন, অর্থাৎ বীজতলায় বীজ বপন থেকে শুরু করে কর্তন পর্যন্ত এর জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। এর ফলন বিঘা প্রতি পঁচিশ মনের উপরে। এরপর ব্রিধান উননব্বই, ব্রিধান উননব্বই এটি হলো ব্রিধান উনত্রিশ ধানের বিকল্প। এর জীবনকাল ব্রিধান উনত্রিশের পাঁচ দিন আগে, অর্থাৎ এর জীবনকাল একশো পঞ্চাশ থেকে একশো পঞ্চান্ন দিন। এরপর ব্রিধান বিরানব্বই, এটিও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি ধানের জাত। এটি বাংলাদেশে বহুল প্রচলিত একটি জাত হলো ব্রিধান বিরানব্বই। যারা ব্রিধান উনত্রিশ ধান করে থাকেন খাওয়ার জন্য, তাদের বিকল্প জাত হলো এই ব্রিধান বিরানব্বই। ব্রিধান উননব্বই এবং ব্রিধান বিরানব্বই দুটি হলো ব্রিধান উনত্রিশের বিকল্প ধানের জাত। ব্রিধান বিরানব্বই এটি শতাংশে এক মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম। এর জীবনকাল একশো পঞ্চান্ন থেকে একশো ষাট দিন, অর্থাৎ এর জীবনকাল বেশি হয়। এটি এক মণ এবং ভালো চাষাবাদ করলে এক মনের শতাংশে এক মনেরও বেশি ফলন দিতে সক্ষম। এটি হলো ব্রিধান বিরানব্বই। এরপর ব্রিধান একশো দুই। ব্রিধান একশো দুই এটি হলো মধ্যম মেয়াদী একটি ধানের জাত। এর জীবনকাল একশো পঞ্চাশ দিন, একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঞ্চাশ দিন। এটিও সাতাশ থেকে আঠাশ মণ পর্যন্ত ফলন দিতে সক্ষম এই ব্রিধান একশো দুই। এটি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি জাত। এটি বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসিও এর বীজ, এই ধানের বীজ বাজারজাত করে থাকে। এছাড়াও বাংলাদেশে অনেক বেসরকারি কোম্পানিও তারা এই একশো দুই ধানের জাত বাজারজাত করে থাকে। এরপর বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত আরেকটি জাত হলো ব্রিধান একশো চার। এই ব্রিধান একশো চার এর জীবনকাল একশো পঁয়তাল্লিশ থেকে একশো সাতচল্লিশ দিন। এটি মধ্যম মেয়াদী, অর্থাৎ স্বল্প মেয়াদীয় ধান না এবং দীর্ঘমেয়াদীয় ধান না, অর্থাৎ মধ্যমেয়াদী ধান। এটি বীজতলায় বীজ বপন থেকে শুরু করে কর্তন পর্যন্ত এর জীবনকাল একশো সাতচল্লিশ দিন। এরপর ব্রিধান একশো পাঁচ, এটি হলো যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত তাদের জন্য বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবন করেছে ডায়াবেটিক ধান। অর্থাৎ ব্রিধান একশো পাঁচের আরেকটি প্রচলিত নাম হলো ডায়াবেটিক ধান, অর্থাৎ এই ধান ডায়াবেটিক রোগীরাও খেতে পারবেন। অর্থাৎ ডায়াবেটিক রোগীরা মূলত ভাতের পরিবর্তে রুটি খান, যেহেতু ভাতে একটু শর্করার পরিমাণ বেশি, যে কারণে এই ধান ভাত কম পরিমাণে খাওয়ার জন্য ডায়াবেটিক রোগীদের পরামর্শ হয়ে থাকে। তবে ডায়াবেটিস রোগীরা যদি একশো পাঁচ ধান খান, আপনারা ডাক্তাররা যে ডায়াবেটিক রোগীর জন্য ধান খাওয়া নিষেধ করে, ধান ভাত খাওয়া নিষেধ করেন, এই ধানের ভাত আপনারা খেতে পারবেন। অর্থাৎ এই ধান ডায়াবেটিক রোগীরা খেলে আপনাদের কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এটি হিসেব করেই বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট এই ব্রিধান একশো পাঁচ এই জাতটি উদ্ভাবন করেছেন। এর জীবনকাল একশো আটচল্লিশ দিন, এর ফলনও পঁচিশ মণ থেকে তিরিশ মণ, বিঘা প্রতি পঁচিশ থেকে তিরিশ মণ ফলন দিতে সক্ষম। এরপর হলো ব্রিধান একশো সাত।
এর জীবনকাল একশো আটচল্লিশ দিন। এটিও বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি জাত। আপনারা জানেন যে বাংলাদেশে যে উচ্চ ফলনশীল ধানগুলো রয়েছে, বিশেষ করে হাইব্রিড নয়, ইনব্রিড উচ্চ ফলনশীল যে ধানগুলো আপনারা খেতেও পারবেন, কারণ এই ধানগুলো সবসময় বেশিরভাগ সময় হয় চিকন এবং খেতে খুবই সুস্বাদু, ভাত ঝরঝরে এবং চাউলের রং সাদা এবং ধানের কালার হলো সোনালী। এ ব্রিধান একশো সাত বুড়ো মৌসুমের একটি জাত। আপনারা এই বুড়ো মৌসুমের জাতটি চাষাবাদ করতে পারেন। এরপর হলো ব্রিধান একশো আট, অর্থাৎ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত সর্বোচ্চ ফলন দিতে সক্ষম হলো ব্রিধান একশো আট। এর জীবনকাল হলো একশো একচল্লিশ থেকে একশো একান্ন দিন। এটি হেক্টরে দশ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। অর্থাৎ এই ব্রিধান একশো আট প্রতি শতাংশে এক মনেরও বেশি, অর্থাৎ শতাংশে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি পর্যন্ত ধান দিতে ফলন দিতে সক্ষম। বোরো মৌসুমে সর্বোচ্চ ফলনশীল জাত হলো ব্রিধান একশো আট। এটি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি জাত। এর ফলন বিঘা প্রতি তেত্রিশ থেকে পঁয়ত্রিশ মণ পর্যন্ত সক্ষম। অর্থাৎ বোরো মৌসুমে সর্বোচ্চ ফলন দিতে সক্ষম যে জাত সেটি হলো ব্রিধান একশো আট। এরপর হলো ব্রি হাইব্রিড আট, অর্থাৎ বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত যে কয়েকটি হাইব্রিড জাত রয়েছে তার ভিতরে হলো ব্রি হাইব্রিড ধান আট। অর্থাৎ আপনারা যারা এই ধানগুলো কৃষক ভাইরা আবাদ করে থাকেন কিন্তু আসলে বুঝেন না যে আসলে এটা কি আসলে, আপনারা যারা হাইব্রিড ধান আবাদ করেন অনেক কোম্পানিতে দেখবেন যে এটা কত নাম্বার হাইব্রিড, যদি লেখা থাকে ব্রি হাইব্রিড ধান আট তাহলে বুঝবেন এটি বাংলাদেশ ধান গবেষণা কর্তৃক উদ্ভাবিত জাত। অর্থাৎ ব্রি হাইব্রিড চার, ব্রি হাইব্রিড ধান ছয়, ব্রি হাইব্রিড ধান সাত এবং ব্রি হাইব্রিড ধান আট, এইভাবে সিরিয়াল দেওয়া থাকে। অর্থাৎ ব্রি হাইব্রিডের আট নাম্বার সিরিয়ালের যে ধানগুলো আপনারা কোম্পানির কাছ থেকে কেনেন সেটি হলো কিন্তু এই ব্রি হাইব্রিড ধান আট। এটি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত একটি হাইব্রিড জাতের ধান। এর ফলন একশো পঁয়তাল্লিশ থেকে, এর জীবনকাল একশো পঁয়তাল্লিশ থেকে একশো আটচল্লিশ দিন। এটিও শতাংশে এক মণ ফলন দিতে সক্ষম। এরপর সর্বশেষ যে জাতটির কথা বলবো সেটি হলো ব্রি একশো ধান। অনেকেই বঙ্গবন্ধু ধান নামেও চিনেন, যে বঙ্গবন্ধু একশো ধান হলো এই বঙ্গবন্ধু ধান। এটি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি মাঝারি মোটা ধান হলো এই ব্রি হাই ব্রি ধান একশো। তো দর্শক মণ্ডলী, আমি বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটি জাত হলো দশ। এবং বোরো মৌসুমের আরো একটি বাসমতি চাউলের জাত রয়েছে, এটিও আপনাদের জানা দরকার, এটা হলো বিনা পঁচিশ। অর্থাৎ পাকিস্তানি লং যে হাইব্রিড ধানের জাত রয়েছে সেটি হলো বিনা ধান পঁচিশ। বাংলাদেশ পরমাণু গবেষণা ইনস্টিটিউট বিনা এই জাতটি উদ্ভাবন করেছেন। এটি অত্যন্ত চিকন এবং এটি পোলাও চাল হিসেবে ব্যবহার করতে পারেন, সেটি হলো বিনা ধান পঁচিশ। বিনা ধান আপনারা বাজারে পাবেন, যে কোনো বীজ ডিলারের কাছে বিনা ধান পঁচিশ বললে আপনারা পাবেন, এবং যদি নাও পান তাদের কাছে অর্ডার করলে এই বিনা ধান পঁচিশ পাবেন। দর্শক মণ্ডলী, বোরো ধানের যে দশটি জাত সম্পর্কে আলোচনা করলাম, আপনাদের যে ধানটি বাজারে পাওয়া যাবে সে ধানটি আপনারা চাষাবাদ করতে পারেন। অর্থাৎ এই ধানের এক দশটি জাতের মধ্যে যে কোনো একটি জাত চাষাবাদ করতে পারেন। এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের জাত রয়েছে, যে জাতটি আপনাদের ভালো লাগে অবশ্যই সেটি চাষাবাদ করবেন। তো দর্শক মণ্ডলী, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।